মুই এক বাপের এক বেটা, মোর বাবা নাম করা ধনী এদিকের, এর সাথে যে মেশং, এটাই ধন্যবাদ।
হ্যাঁ, বেটা কান বেবুড়ি লাগে দিয়ে খুট গাড়ি নিয়ে থুবো।
সারাদিন কাটিয়ে এলাস না বাড়ি আসলু তো দাঁড়াও, তোর বাবা ব্যবস্থা করে দিচ্ছে তোকে জঙ্গল বাড়ি থেকে বাড়ি আনার।
জঙ্গল বাড়ি থেকে কে আনবে? গিয়ে গিয়ে লেফট করে দিবে মোক। হ্যাঁ মা, ও মা,
কি হল রে, কে দেখে যাচ্ছিস? হ্যাঁ, তোর বাবা কষ সকালে সেই কাদো করে গেছে ঘুন বাড়ি, আর তুই বেলা বারোটার সময় উঠি তুই এলা সময় তোর বাবার খোঁজ না আসিস।
করে গেছে? কয়টার দিকে গেছে?
সেই সকাল পাঁচটাতে উঠিয়ে গেছে, এলা বাজে বারোটা।
পাঁচটার দিকে গেলে কি ঘুম কাদো হবে? কে আমরা ধনী মানুষ, আমরা কি ওইরকম লোক? কে কামলা নিয়ে আগুনে গেলে চাকরির সময় গেলে কে কি হলে?
রোদ উঠছে, জল শুকিয়ে গেলে কাদো না করলে রগ আলো কেন করি? শুকেন কাদো
তোমরা কি করেন করো। মা আমাকে একজনে ফোন করলে মুই যান, বাবা আসলে কইস বলে কোন বন্ধু ফোন করছে, মুই গেলি।
এই চেনাটা ঘড়ি আর পারা যায় না। হ্যাঁ, বেলা বারোটার সময় উঠিয়ে ওই বাবার খোঁজ করি, এলা বলে কোন বন্ধু ফোন করছে, উঠে যাবে। এই চেনাটা মানুষ হবে না, মোর গেছি মাথা শেষ।
এই সামনে দেখি ওই বান্দা আছে, বান্দা আছে সামনে।
বান্দা তো একটা
আগত কে তুই?
আস্তে আস্তে
দাঁড়াও দাঁড়াও, মুই এখন যাং। আর তোর একটা ভালো গান নাই তো, মোর ভালো গান আছে। তুই মরে গেল কেন আগতে? আমি একলা এটা খেলে পাই মেলায়।
এটাও চলে গেল।
ইস ভাই, বেশ তোমার জন্য বল ঘর বার হল। ফার্স্টে নয় অঙ্ক তুই আগতে কে গেল উঠবো না?
বড় কথা না, আজকে ফোটা খেলে কপালত তো।
বান্দাটা দেখিল সামনে।
তোমরা জানেন না মক?
কি কি কি?
মুই এক বাপের এক বেটা, মোর বাবা নাম করা ধনী এদিকের। তো মোর ফোটা না থাকবে তো কি নজর জেনে না নাগে কারো। তোমার গুলোর সাথে যে মেশং, এটাই ধন্যবাদ। ভাই কত কথা বাদ দাও, এই শোনো, খেলার মন দাও।
ওই জন্য তো কইছে তোর বাপ ধনী, ওই জন্য তোরে ফুটে নি না। শুরু কর, অত ফেদলি
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
শালার বেটা তুই কথা শুনি না, এলা জঙ্গল বাড়িতে বসে শুরু করছে, জঙ্গল বাড়িতে বসে শুরু হয়েছে। ওই হারামি,
চিকেন ডিনার পাইছুম, চিকেন ডিনার, চিকেন ডিনার, চিকেন dinner.
ওই মুই সকালে গেছিলাম হালবাড়ি, হ্যাঁ হালবাড়ি গেছিলাম, হাল বোয়ালুম, রোয়া গাড়ি দিচ্ছে, তোর মা বিছুন তুলে দিচ্ছে। তোর কি ব্যাপারটা? তোর এটা না কি চলছে এটা না?
আ বাবা, তুই যা তো, মুই যাবা ধরছং, মুই জিনিসটা ফিনিশ করে যাবা ধরছং, একটু দাঁড়াও, মুই যাবা ধরছং, যাও যাও তোমরা যাও, মুই মুই যাবা ধরছং।
তুই যদি এলাই যদি না আসিস না, তোর তো হবে হবে, তোর মারও হবে। মুই গেলুম।
এই একটা বান্দা বাবা, তোমরা যাও, মুই যাবা ধরছং।
এলাই আসিবু, এলাই কলুম কিন্তু।
তোর বাবা এত রাগ দেখান কে?
মেজাজ দেখা গেল।
এই বাবাটার কথা কইস, এই বুড়ের জন্য মুই জানিস এখানে খেলা খেলা শান্তি না পাং, খাইয়া শান্তি না পাং, শালা মোর জন্য মাও।
হাঁটার জন্য মোর মাথাটা শেষ। হ্যাঁ, মুই এই রোদখনত মুড়ি ধরছং বিছন তুলি তুলি, এই কথা না করতে করতে এমন মাথা দুখছে চেনাটার কোয়াই না যায়। বিছন চারটে তুলি দিলে হয় তাও হলে হয়। হ্যাঁ, তোর বাপ মরে দোলা বাড়িত, মুই মরং ভুন বাড়িত। হ্যাঁ, আর উয়ে কোটে কোন বন্ধু ফোন করে না করে ওটি খালি যায় আসুক আগত, যে ঠান্ডা বন্ধ না করলে আর হবে না।
বিছন তো তুলি ধরছিস, ওই ওসলং আসলে ও বিছন ধরিয়া রোয়া বাড়ি যাওয়ার কব, মুই রোয়া বাড়ি গেলুম।
তত কিসের রাগ দেখান, চেনাটা ঘুম থেকে উঠে তোমার খোঁজ করে গেলে বাবা কোটে। হ্যাঁ, রাগ দেখান আর আসুক আগত ও মেলায়।
খোঁজ ও ডেইলি পাবজি খেলা, আর ওই তোর কাজকর্ম বাদ দিয়ে রোয়ার দোলা বাড়ি তো শুকিয়ে যায়, আর ওর খালি পাবজি খেলা পাবজি খেলা, ওর খান আজ বন্ধ কিন্তু হুশ রাখি। মানুষ করি পালুম না চেনাটাকে, মানুষ করি পালুম না।
আর সবন কি এমন বেতার বেতার করতে করতে আসি হচ্ছে?
কি হয়েছে মানে কইছি না রে ভাই, এক বাপের এক বেটা হলে যা হয় বুঝছিস তো ভাই।
হ্যাঁ
মোর বেটা এক বাপের এক বেটা না, তুই আর মাও আদর করতে করতে বাদর বানাইছে বাদর, যেটাই চাই ওইটাই পায়।
হ্যাঁ হ্যাঁ
ভাই একটা দিছো মোবাইল কিনিয়ে, জায়গা জমিনগুলো দেখা করে নজর করিয়ে তারপরে তো মোবাইল টেপা যায়।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক।
আগত বাড়ির আগলে পাইছিলে মোবাইল টিপছে, এলারে ভাই জঙ্গল বাড়িতে বসে শুরু করছে।
জঙ্গল বাড়িতে দিবে শুরু করছে,
দেখতো জঙ্গল বাড়ি আরো দুই চারজন একলা কি যেটা সঙ্গী নিয়ে বসেছে।
আর সঙ্গী নিয়ে এবার বসে যাচ্ছে নাকি?
ইয়ের টেনশনে মোর মাথাটা শেষ।
যদি না পাই
হ্যাঁ
একটা কান দেবুড়ি লাগে দিয়ে খুট গাড়ি নিয়ে থবো,
কিসের কাম দে বুড়ি আর খুব গাড়ি থই মানা না।
বুঝিন নেই? বিয়েও দে বিয়েও, বেটাকে যদি বিয়েও দিস তখন ওই বউয়ের কথা ছাড়া আর এদিক সেদিক আর হবি না।
হ্যাঁ তাহলে তো আজকেই বোঝা হবে এর মাস হতে যায়, এই বেটাক তো বিয়ের ব্যবস্থা করা হবে, তো ভালো বুদ্ধি দিলু মোক।
তুই এসে বুঝিয়ে বাড়ির লোকের সাথে বুঝিয়ে তুই ইয়েটা কথাটা চিন্তা করিস, দেখিস।
না রে আজকে মোর এখানে বোঝাই ফেলবে।
ঠিক আছে তা যা।
আমার বাড়ির বুড়েটা বাবাজি এত অত্যাচার মুখ লাগাইছে না, কেন শান্তি মতো খেলা খেলাবো তারও আশা নাই। এই বিষয়ে বুড়ের ভয়ত শালা জঙ্গল বাড়িতে একলাই খেলাম তখন, আজি একলাই খেলাম।
আর আজকালকার যুগত বেটা পুত্র মানুষ করে না মহা মুশকিল একেবারে। আর বুঝলে তো তুই দি বাবার কাই রে শালা নাতি খাটি যাবো।
এ আইসো রে এদিকে আইসো রে আইসো রে আইসো রে আইসো রে, এই যে কি কি মারো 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 মারো।
ও বাপ ওই তুই
ও কাকা তুই
এই জন্য তোর বাপ তোকে দেখি না পায় আর তো গালি পারে। হ্যাঁ
কাকা তুই যা তো, তুই যা তো, যা তো, যা তো। তোমরা গুলি একই বায়ে, মোর বাবাও যেমন তুইও তেমন। মুই এই বাবার অত্যাচারেতে মুই এই জঙ্গল বসে চুপড়ি এখানে খেলে তো ওনাও দিবেন না।
হ্যাঁ, তুই মোক বুড়ে লোকটা মোক চটকে তোলালু জঙ্গল বাড়ির মধ্যে থাকিয়ে। হ্যাঁ,
যাও তোমরা।
জঙ্গল বাড়ির তো তোর বাবা বুদ্ধি দিছ, এই বে জ্বালাটা বুঝবো।
মা, ও মা, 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 মাও কোটে গেছে ভেলা, মাও কোটে গেছে। ও মা, মা কোটে গেছে হেলাং নাই কেন মাও? ও মা, মা, মাও বা কোটে গেছে? মাও নাই, মোক নাই। মা, মাও নাই মোর। মা বা কোটে? মা,
কি হল রে, কি হল? হ্যাঁ, সারাদিনটা কাটে আসি এলাসনে সাড়ে ডক্টর সিগড়ি ধরছিস, কি হলে? সারাদিন কাটিয়ে এলাসনে বাড়ি আসলু তো, দাঁড়াও তোর বাবা ব্যবস্থা করে দিচ্ছে তোকে জঙ্গল বাড়ি থেকে বাড়ি আনার।
মা, মোক জঙ্গল থেকে কে আনবে? কি কি ল্যাপটপ কিনে দিবে মোক? হ্যাঁ, ল্যাপটপ কিনে দিবে না ইয়া কম্পিউটার কিনে দিবে?
কিছু জানো না, তোর বাবা ব্যবস্থা করে গেছে, আসুক পরে হবে এলাই।